রিপোর্টে দাবি করা হয়েছে, মার্চ মাসের মাঝামাঝি সময় হাওড়া দিল্লি রুটে sleeper Vande Bharat express চালু হতে পারে। ইতিমধ্যেই মালদা থেকে বেঙ্গালুরু রুটে ননএসি অমৃত ভারত sleeper train চালু হয়েছে। এছাড়াও হাওড়া এবং উত্তরবঙ্গ মিলিয়ে একাধিক রুটে আপাত vande bharat ছুটছে রাজ্যে। এই আবহে লোকসভা ভোটের আগে আরও একটি vande bharat পেতে পারে রাজ্য, আর এবারে ট্রেনটি হতে পারে স্লিপার। জানা গিয়েছে, চেন্নাইয়ের আইসিএফে এই স্লিপার বন্দে ভারতের কোচ তৈরির কাজ চলছিল। এই আবহে গত বছরের শেষের দিকেই জানা গিয়েছিল, 2024 সাল থেকেই বন্দে ভারত এক্সপ্রেসের স্লিপার ভার্সনের পরিষেবা শুরু হবে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সেই ট্রেনের video. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.